নতুন বছরেই মন খারাপ করা খবর এলো টলিউড থেকে। প্রয়াত পরিচালক অরুণ রায় না ফেরার দেশে দেবের বাঘাযতীন পরিচালক, ক্যান্সার কাড়ল প্রাণ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রয়াত পরিচালক অরুণ রায়, নতুন বছরেই নক্ষত্রপতন টলিউডের আকাশে। বাঘাযতীন করার সময় তার ক্যান্সার আক্রান্ত হওয়ার খবর মিলেছিল। বিগত কয়েকদিন ভর্তি ছিলেন আরজিকরে। 2 তারিখ বৃহস্পতিবার ভোর রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বলে জানা গিয়েছে। সম্প্রতি ফুসফুস সংক্রমণের কারণেই আরজিকর হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। বুধবার রাতেই হাসপাতাল থেকে খবর এসেছিল শারীরিক পরিস্থিতির ক্রমাগত অবনতি হচ্ছে তাঁর। ভেন্টিলেশন সাপোর্টে রাখা হয়েছিল পরিচালককে, ছিলেন আইসিইউতে। সেপ্টেম্বর মাসে দ্বিতীয় কেমো নেওয়ার পর অনেকটাই সুস্থ হয়ে উঠেছিলেন, কিন্তু মারণ রোগ ক্যান্সার তার রোগ প্রতিরোধক ক্ষমতা একেবারেই কেড়ে নিয়েছে। এর জেরেই গত কয়েকদিনে দ্রুত বিগড়েছে তার শারীরিক পরিস্থিতি। সম্প্রতি পরিচালককে দেখতে আরজিকর হাসপাতালে ছুটে গিয়েছিলেন পর্দার বাঘাযতীন দেব। আশা ছিল সব লড়াই জিতে হাসি মুখে ফিরে আসবেন তিনি, তবে তা আর হলো না। অভিনেতা বিরসা দাশগুপ্ত বৃহস্পতিবার সকালে তার ফেসবুক পোস্টে লেখেন, এটা ঠিক করলেন না অরুণদা। অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী লেখেন, পরিচালক অরুণ রায় আর নেই। নতুন বছরের দ্বিতীয় সকালে চলে গেলেন সব মায়া ছেড়ে। যে অরুণদাকে আমরা চিনি সেই অরুণদা থেকে যাবেন আমাদের মনের ভিতরে। ঠাট্টা ইয়ার্কি সিনেমা দেখা আর সিনেমার আলোচনা নিয়ে। জীবনের সবচেয়ে কঠিন বিষয়কেও মজা করে কাটিয়ে দেওয়ার মতো সাহস ছিল তাঁর। শুধু যদি একটু নিয়ম, একটু সংযম, যাই হোক। 2011 সালে 11 ছবির সঙ্গে ইন্ডাস্ট্রিতে আত্মপ্রকাশ পরিচালক অরুণ রায়ের। হীরালাল দিয়েই সিনেপ্রেমীদের মনে জায়গা করে নিয়েছিলেন তিনি। এই সিনেমা দিয়ে খ্যাতি পান ডাক্তার তথা অভিনেতা কিঞ্জল নন্দ। ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে কাজ করতে ভালোবাসত মানুষটা। এরপর বানান বিনয় বাদল দীনেশ। তার বানানো শেষ ছবি বাঘাযতীন, এখানেও তিনি হিট। তবে আর সিনেমা বানাবেন না এই মানুষটা, যার নিঃসন্দেহে এক বড় ক্ষতি হলো বাংলা সিনেমার, বাংলা সিনেমার দর্শকদের, সর্বোপরি বাঙালি জাতির। গত এক বছর ধরে ক্যান্সারের সঙ্গে লড়েছেন অরুণ রায় হাসি মুখে। বাঘাযতীন মুক্তি পেয়েছিল 2023-এর দুর্গাপুজোয়। তার ঠিক আগেই ক্যান্সার আক্রান্ত হওয়ার খবর জানতে পারেন তিনি। তবে এই মারণ রোগের থাবাতেও ভয় পাননি, বরং হাসি মুখে জানিয়েছিলেন অসুস্থতা নিয়ে মাথা ঘামাতে রাজি নন একেবারেই। বাঘাযতীন এখন তার ধ্যান জ্ঞান। ক্যান্সারের ব্যাপারটা চিকিৎসকরা দেখে নেবেন। শুরু থেকেই আত্মবিশ্বাস ছিল প্রবল। দেব ছাড়াও পরিচালককে দেখতে হাসপাতালে পৌঁছেছিলেন জিতু কমল, সৃজা দত্তরা। বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকু। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন আপডেট নিয়ে।